সকাল থেকে বিকেল পর্যন্ত সময়ের কাজ সময়ের মধ্যে complete করলাম। আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি আল্লাহর দোয়ায় তোমরা বেশ ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমরাও বেশ ভালো আছি। ভিডিওর শুরুতে বলবো যে যেখান থেকে এই মুহূর্তে আমার ভিডিওটা দেখছো, আশা করব একটা লাইক দিয়ে ফুল ভিডিওটা কন্টিনিউ করবে, কারণ তোমাদের একটা ছোট্ট লাইক আমার ভিডিওটা অনেক দিদি বোনেদের কাছে পৌঁছে যেতে সাহায্য করবে। তাই আশা করব একটা ছোট্ট লাইক দিয়ে ফুল ভিডিওটা কন্টিনিউ করবে। তো আমি খুব সকালে উঠেছিলাম। সকালে উঠে খুব তাড়াতাড়ি করে আজকে বিছানা গোছগাছ করে নিচ্ছি, কারণ সব বিছানা ছেড়ে তাড়াতাড়ি করেই উঠে পড়েছিল। কারণ এখন সকালবেলায় খুব তাড়াতাড়ি সূর্য মামা রোদ দিচ্ছে, ঝলমলে রোদ। এই রোদ দেখে আর বিছানায় থাকা যায় না, খুব তাড়াতাড়ি করে সবাই বিছানা ছেড়ে উঠে যায়। তো আমি তাড়াতাড়ি করেও খুব তাড়াতাড়ি করেও বিছানাটা গুছিয়ে নিতে পেরেছি। তো আমি খুব সুন্দরভাবে বিছানাটা গুছিয়ে নিলাম। তারপরে আমি অন্য কাজ করব, কারণ বিছানা যদি গোছানো থাকে তো মনে হচ্ছে দিনের অর্ধেকটা কাজ হয়ে গেল। কারণ বিছানা যদি অগোছালো থাকে তাহলে একদম মন ভালো করবে না, কারণ বিছানা অগোছালো থাকলে মনে হচ্ছে আজকে কোনো কাজই হয়নি। তো আমি বিছানাটা প্রথমে গুছিয়ে নিলাম, তারপরে সোফাটাকেও গুছিয়ে নেব, তারপরে আমি ঘরটাকে ভালোভাবে সুন্দর করে ঝাড়ঝাঁটা দিয়ে নেব। তো এখন আমি সোফার দেখতেই পাচ্ছ কী অবস্থা, সোফাটাকে এখন আমি গুছিয়ে নেব। আর মেয়েকে দেখতে পাচ্ছ, মেয়ে এখন আমার কাছে টাকা চাইছিল, আম্মা টাকা দাও, আম্মা টাকা দাও। তো এভাবে টাকা নেওয়ার জন্য বায়না ধরেছে। তো যাই হোক, মেয়েকে কি বলছিলাম তো মনে পড়ছে না এখন। তো আমি সোফাটা গুছিয়ে নেওয়ার পরে আমি ঝাড় দিয়ে নেব, তারপরে তো রান্নাঘরে কাজ শুরু। মানে প্রত্যেক গৃহিণীর এইভাবেই কাজ করতে হয় যে প্রথমে বেডরুমটাকে মোটামুটি করে গোছগাছ করে নেওয়ার পরে চলে যেতে হয় রান্নাঘরে। তো রান্নাঘরে গিয়ে আমি রান্না বান্না তো করব না এখনও, কারণ সকালবেলায় তো আমার রান্না বান্নার কোনো ঝামেলা থাকেই না। তো ছেলে মেয়েকে খাইয়েও দিয়েছি, তাদের খাওয়া তো তোমরা জানোই, প্রতিদিন বলে থাকি, তো সেইভাবে আমি খাইয়ে দিয়েছি। তো আজকে একটু অন্যভাবে খাইয়েছিলাম, কারণ দুধ দিয়ে আমি সুজি রান্না করেছিলাম, ওটাও খাইয়েছি। আর মেয়ে মানে খুব সকালে উঠে বিছানা থেকেই বলবে মানে তাকে মানে আমাকে দুধ দাও, মানে তখন তাকে শুধু দুধটা দিতেই হবে, না হলে কোনো উপায় নেই, কারণ প্রতিদিন এইভাবেই খেয়ে থাকে। তারপরে কিছুক্ষণ পরে আমি মানে সুজি রান্না করেছিলাম, ছেলে মেয়েকে খাইয়ে দিয়েছি। তারপরে তারা তো তাদের মতোই আছে, এখন আমি আমার মতো কাজে লেগে পড়েছি। তো আমি ঘরটাকে সুন্দরভাবে ক্লিন করে ঝাড় ঝাঁটা দিয়ে নেব, তারপরে চলে যাব রান্নাঘরে। রান্নাঘরে আজকে অনেক কিছু করব, মানে ডেইলি রুটিন ধরে নাও যে এইভাবে প্রতিদিন কাজ করে থাকি। তো মানে ঝাড় ঝাঁটা দিয়ে এখন তো খুব তাড়াতাড়ি কিছুদিন কয়দিন ধরে রোদ হচ্ছে। তো প্রথমে আমি কাপড়গুলোই কাচা ধোয়া করে নিচ্ছি রান্নার আগে আগেই। তো এই তো দেখতে পাচ্ছ আজকে অনেকগুলো বাসি বাসনপত্র ছিল, কারণ রাতের বেলায় কোনো কিছু ক্লিন করে রাখিনি। মানে রাতেরটা যদি রাতেই করে রাখি তারপরে খাওয়া দাওয়া হয়, ওটাই থাকে কম বেশি মানে থাকে। কিন্তু আজকে আমি রাতের মানে বাসি জিনিসগুলো বা এঁটো জিনিসগুলো মাজা ধোয়া করিনি, তো তার জন্য আজকে অনেকগুলোই রয়ে গেছে। তো এখন আমি সুন্দরভাবে মানে কচলে কচলে মেজে নিয়ে এখন আমি ধুয়ে নেব। তো দেখতে পাচ্ছ কতগুলো কাপড় জমা হয়ে আছে। তো কাপড় কাচবো, তো মানে বাসনগুলো মাজা ধোয়া করে নিয়ে তখন আমি কাপড়টা ভিজিয়ে রাখবো। তার কিছুক্ষণ পরে কলপাটটা মানে একটু ঘষে মেজে মানে পরিষ্কার করে নেব, তারপরে তখন আমি কাপড়গুলো কেচে নেব। আর এত রোদ উঠেছিল তো কি বলবো, মানে কিছুক্ষণের মধ্যে সব জামা কাপড় শুকিয়ে শুকিয়ে কমপ্লিট হয়ে গেছে। আবার আমার সব কিছু গোছগাছ করে নেওয়া হয়ে গিয়েছে। তো এখন আমি ওটা করে নিয়েছিলাম, তো আমি এখন ভয়েস দিচ্ছি তাই এভাবে বললাম। তো বুঝতেই পারছো তোমরা। তো আমি প্রতিদিনের মতোই বলি, নতুন দিনে আবারও নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের মাঝে এসেছি। তো আমার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার আমন্ত্রণ জানাচ্ছি আর অনুরোধও করছি যে আমার ভিডিওটা প্রথম থেকে দেখতে থাকো। ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখলে তোমাদেরও ভালো লাগবে আর আমাদেরও একটু উপকার হবে। তো ভিডিওটা লাইক দিয়ে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো এই তো আমি এখন কাপড়গুলো কাচা ধোয়া করে মানে ভিজিয়ে রাখবো, কিছুক্ষণ ভিজিয়ে রাখবো, তারপর তাহলে ঝটপট কাচলে যা ময়লাগুলো খুব তাড়াতাড়ি ছেড়ে যায়। তো এখন আমি এগুলোকে ভিজিয়ে রেখে কলপাটটাকে ঘষে মেজে মানে পরিষ্কার করে নেব। এই কাজটা দু একদিন পর আমি করেই থাকি, কারণ এখানে মেয়ে আসে, ময়লা যে শ্যাওলাগুলো জমে থাকে মানে শীতলাগুলো, তো মেয়ে তো আসে সারাক্ষণ হাঁটা চলা করে, তো যদি পিচ্ছিল হয়ে যায় তাহলে মেয়ে উল্টে পড়ে যাবে, তো ক্ষতি হয়েও যেতে পারে। তা না করে আমি আগে থেকে সাবধান হয়ে যাই, মানে একদিন দুদিন অন্তর অন্তর আমি কলপাটটাকে মেজে ধুয়ে থাকি। তো সেটাও তোমাদের সামনে আজকে তুলে ধরলাম। তো এইভাবে মানে সচেতন থাকতে হয় মাদেরকে, না হলে বাচ্চার ক্ষতি হয়ে যেতে পারে। ক্ষতি হওয়ার তো মানে দেরি নয়, হলেও হয়ে যেতে পারে, তার জন্য আগে থেকেই সাবধান হয়ে থাকি। তো মানে মেয়েদের কত বুদ্ধি খাটিয়ে সংসার করতে হয় বুঝতেই পারছো। বুদ্ধি মানে সংসার করতে কিন্তু বুদ্ধি লাগে, বুদ্ধি না থাকলে কিন্তু সংসার করা যাবে না। তো একটা মেয়ে সংসার করে বুদ্ধি, টেকনিক, টার্গেট সব নিয়ে একসাথে সব কিছু মিলিয়ে মিশে মানে সংসার করে থাকি। তো এইভাবে বুদ্ধি করে সাবধানে থাকার কারণে তো এইভাবে সুন্দর করে বুদ্ধি করে সংসার চালাতে হয়। প্রত্যেকটা মেয়ে এভাবে বুদ্ধি করে সংসার চালায়। সংসার চালানো কিন্তু মুখের কথা নয়, তো ওটাই বলছি, সবাই তো জানে। তো এখন আমি কাপড়গুলো ভালোভাবে মানে পরিষ্কার করে নেব, তারপরে কেচে আবার মেলে দিয়ে দেব। কারণ খুব তো রোদ, মানে বেশ কিছুক্ষণ লাগবে এই কাপড়গুলো মানে শুকাতে, কারণ এইভাবে রোদ দেয় আর কাপড় কেচে আবার শুকিয়ে তাড়াতাড়ি মানে ভাঁজ টাজ করে রেখে দিতে পারলে না আমার খুব ভালো লাগে। এক রোদে শুকায়, তারপর মানে সময়ের মধ্যে সময়ের কাজটা করে থাকলে খুব ভালো লাগে। মনে হচ্ছে তখন মানে অতটা কাজ মনে হয় না যে খুব তাড়াতাড়ি করে করে নিতে পারি। তারপরে এক মানে বিকেলবেলার দিকটায় মানে আরামে থাকি কি রিল্যাক্সে থাকি, এই কাজ কাজ মাথার মধ্যে ঘুরপাক খায় না।
এই তো আমার।
কাপড় এখন কাচা হয়ে গেল, কাপড় মেলে দিয়ে দেব। তারপরে তখন আমি রান্না কাজে লেগে পড়ব, কারণ আজকে রান্নাঘরটাকে একটু অন্যরকমভাবে সাজিয়ে নিয়েছি। দেখো বন্ধুরা, কেমন লাগছে আমার টিনের ছোট্ট রান্নাঘরটা। দেখো এইভাবে আমি আমার রান্নাঘরটাকে গুছিয়ে নিয়ে তারপরে আমি রান্না শুরু করে দিয়েছি। তো আজকে সিম্পল রান্না হবে, মানে রান্না আমি সেরকমভাবে আজকে মানে আমি তোমাদের সামনে তুলে ধরিনি, কারণ একটাই পদ রান্না করেছি, ছোট সংসার, এভাবে এক কম করে রান্না করলে মানে ভালোই হয়, কারণ বাসি কিংবা মানে নষ্ট হয়ে যায় না। এভাবে রান্না করলে, এক পদ রান্না করলেই মানে ভালো হয়। তো আমি বিকেলে আবার চলে এসেছি। দেখো আমার মেয়ে সবার সঙ্গে পড়তে বসেছে, কিভাবে সব ড্রয়িং করছে। তা আমার মেয়েও রং নিয়ে দেখো কিভাবে মানে রং করছে আর ছবি আঁকছে। তো এখন আমি বিকেলবেলায় পড়াচ্ছি, তো আমার পড়ানো হয়ে গেল। তো আজকে এই পর্যন্তই তোমাদের সাথে থাকলাম বন্ধুরা, পরের দিন আর একটা নতুন ভিডিও নিয়ে হাজির হব। ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, এটাই কামনা করি। আসসালামু আলাইকুম।